Hello.
Hey Murad, long time no see, how are you?
Good morning.
Good morning officer Murad.
Samia, right? 35 batch.
Exactly.
Murad, তোমার সাথে আমার 2 মাস 28 দিন দেখা হয়নি। টোটাল তুমি আমার কাছ থেকে 2 মাস 28 দিনের প্রায় 88টা কিসমিস পাও। এই নাও।
Man, you are looking tough today.
Hey, thanks man. So, sir আসছে?
মুরব্বি, একদম 8:45টায়। বুলেট মিস হবে কিন্তু মুরব্বির অফিসে আসার টাইম মিস হবে না। শার্প 8:45।
Great. So, how's going?
Good, চলছে। আমাদের অফিস কেমন লাগছে?
Nice, pretty good.
Yes sir. Okay sir, আসছি। অফিসার মুরাদ, Call এসছে স্যার অফিসে।
Yes. Oh, great. Let's go.
Mukit ভাই, চলেন চা মেরে আসি।
May I come in sir?
Yes,
Sir, officer Murad আছে সাথে।
I know. Please sit down. Coffee খাবে তোমরা? ভিয়েতনাম থেকে আনিয়েছি, বেশ কড়া।
তে তো
তেতো না, কড়া। কড়া আর তেতোর মধ্যে তো পার্থক্য আছে। যেমন পার্থক্য আছে একজন অফিসার 3 মাস সিক লিভ নেয়ার পরে তার আগের এবং বর্তমান অবস্থা।
I got it, sir.
Murad, you have to go through physical and mental test. Cause of আমি দেখতে চাই আমার বেস্ট এজেন্ট এখন কোন পরিস্থিতিতে আছে।
I know, sir.
Oh, by the way, she Samia. Samia আমাদের সোয়াপে জয়েন করেছে মাস দুয়েক হলো।
স্যার, আমাদের অলরেডি পরিচয় আছে। ইনকেস আমাদের ট্রেনিং একসাথে হয়েছিল। আফটার ট্রেনিং মুরাদ জয়েন করেছিল চিটংয়ে, আর আমি জয়েন করেছিলাম রাজশাহীতে।
রাজশাহীতে।
Oh, that's good. Okay Samia, তুমি মুরাদকে নিয়ে আমাদের ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে চলে যাবে। সেখানে ডক্টর রাকিব আছে। ডক্টর রাকিবের কাছ থেকে সমস্ত রিপোর্ট তুমি টাইম টু টাইম আমাকে আপডেট করবে। Okay?
Alright sir, thank you sir.
Please go.
Thank you, sir.
Welcome.
He is absolutely fine, officer.
Thank you doctor Rakib.
আমি খুব অবাক হচ্ছি অফিসার মুরাদের ফিজিক্যাল রিপোর্টে। Quite impressive, I must say.
Thanks, thanks again.
Welcome.
Samia, যাই।
Very good. Welcome back, my boy. I already have an assignment, আর এই অ্যাসাইনমেন্টে তোমার সাথে থাকছে সামিয়া।
Welcome back. আপনার সাথে কাজ করে ভালো লাগবে।
Thank you sir.
Excuse me. Hello.
Business tycoon Zaman Akram খুন হয়েছেন।
What? Can you repeat?
Zaman Akram খুন হয়েছেন ওনার নিজের সাইটেই।
আমরা এখনই আসছি।
What happened?
Sir, business tycoon Zaman Akram খুন হয়েছেন।
What? Personal reason or business reason?
দুটি হতে পারে স্যার। শিল্পপতি, ব্যবসা জড়িত থাকতে পারে তার খুনে, আবার এমন কিছু হতে পারে যা খুব গোপনীয়। Business reason or personal reason. Sir, ব্যাপারটা খুব কাকতালীয় না? দুই দিনে দুজন বিখ্যাত মানুষের খুন হওয়া, যাদের ব্যাপারে আমরা খুবই অল্প জানি, নাকি খুব এটা স্বাভাবিক?
টিম মুভ করতে পারো।
Yes sir.
স্যার, আমি স্পটে স্যার। জি স্যার। স্যার, স্যার, আপনারা আবার কষ্ট করে এলেন কেন? ইনভেস্টিগেশন তো আমরা করছি।
আপনারা কতক্ষণ আগে আসছেন?
স্যার, আমরা 2 ঘন্টা আগে আসছি।
ক্রাইম সিনে আর কাউকে পাননি? হ্যাঁ,
না, আমরা কাউকে পাইনি, তবে আমরা সব নমুনা কালেক্ট করছি।
হুম,
Sir, I just need 1 minute.
go ahead.
Don't touch the body. কেন? আপনার বডি থেকে একটু সরে দাঁড়ান, আমাকে জাস্ট 1 মিনিট সময় দিন। আমরা এতক্ষণ ধরে কাজ করছি আর আপনি 1 মিনিট সময় চাচ্ছেন। 1 মিনিটে আপনি কি করবেন? ঠিক আছে, করুন। কি করবেন করুন, দেখি 1 মিনিটে করেন।
Sign of a straight line blood clot. Wet. এখানে বৃষ্টি হলো কোথায়? ঢাকার আশেপাশে? Sylhet. Clean. No sign of blood clot. 40% presence of moist soil.
আমার ইনভেস্টিগেশন ডান, এবার আপনারা আপনাদের কাজ করতে পারেন।
ভাই, শো অফ করার কি আছে? রিপোর্টে যা আছে পেয়ে যাবেন। প্লিজ আমাদেরকে কাজ করতে দেন প্লিজ।
ব্রিফকেসটা কোথায়?
মানে কি, আপনি আবার এখানে ব্রিফকেস কই পেলেন?
হ্যাঁ, ওনার হাতের তালুর ছাপ দেখে এটা স্পষ্ট যে উনি অনেকক্ষণ ধরে একটা ব্রিফকেস ক্যারি করছিলেন, যেটা এখন মিসিং। এবং ওনার কলার বেজে, that means weather update বলছে আমাদের আশেপাশে কোথাও বৃষ্টি হয়নি এক্সেপ্ট সিলেট। উনি সিলেট থেকে ঢাকায় ফেরেন সরাসরি এবং এই সাইটে চলে আসেন এবং ঠিক তখনই ওনাকে অ্যাঙ্গেল থেকে স্নাইপ করা হয় এবং সাথে সাথে ওনার মৃত্যু হয়।
ভাই বুঝলাম না, আপনি কোথা থেকে কি মিলাচ্ছেন? কোথায় সিলেট, কোথায় বৃষ্টি, কোথায় স্নাইপার? মানে আপনি কিসের ভিত্তিতে কি মিলাচ্ছেন আমি কিছুই বুঝতে পারছি না। আমি just fed up.
Something wrong, move.
CRL7 formula এই ব্রিফকেস। ও মাই গড, এটা আমার কাছে রেখে দিই, পরে কাজে আসবে। এখানে CRL7 কেন আসলো? সব কিছুর মূলে কি CRL7?
আমি কিছু জানি না, আমি কিছু জানি না। Sir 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 sir.
CRL7, এই মার্ডারগুলোর কুলকিনাটা খুঁজে বের করতে হবে আমাকে। এই CRL7-এর উপরই ভরসা রাখতে হবে। আরও ডিপে যেতে হবে, আরও ডিপে।